হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, দেখতে থাকুন, ভালো লাগবে। আর কালকে রথযাত্রা, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি রথযাত্রা। তো আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, রথযাত্রার মধ্যে খুবই আনন্দ করি, দড়ি টান দিই, রথযাত্রার দড়ি টান দিই, তারপরে কলা আনারস লুট দিই, ঠিক আছে না? খুব আনন্দ করি। এক জায়গার থেকে অন্য জায়গায় রথ যায়। তো রথ এক জায়গার থেকে অন্য জায়গায় যাওয়ার সময় আছে না, সতর্ক থাকতে হবে। যেরকম কারেন্টের তার উপরে, সামনে গাড়ি আছে নি, ছোটো ছোটো বাচ্চারা আছে, সব দিকে লক্ষ্য রাখতে হবে। কেন বলছি, রথযাত্রার সময় কুমারঘাটের মধ্যে অনেকবার একটা ঘটনা হয়েছিল, অনেক মানুষ প্রাণ হারিয়েছে, মৃত্যু হয়েছে। তার জন্য আমি অ্যাডভান্স তোমাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছি। ভিডিওটা যারা দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আর অন্যদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটা শেয়ার আর বোতামে টিপ দিবেন। আর নতুন যারা আছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি তার জন্য ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। যারা রথে যাবেন সাবধানে যাবেন, দেখবেন উপরে নিচে কি তার তোর রথের মধ্যে কোনো লাগে টাগে নি, তারপরে সামনে গাড়ি টাড়ি আছেন, এসব লক্ষ্য রাখবেন। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে পাশে থাকবেন। Thank you.